কি পরিস্থিতি বাংলাদেশে জানতে চাইবেন?
হ্যাঁ,
না, আপনি কি দেখছেন সেটাই বলুন না, কি পরিস্থিতি বাংলাদেশের? দাদা যদি একটু বলতেন, কি পরিস্থিতি দেখছেন বাংলাদেশের, কি পরিস্থিতি দেখে এলেন?
বাংলাদেশের পরিস্থিতি ভালো খারাপ না তো, আমার দেখা মতে ভালো, কারণ আমার এরিয়াতে কোনো প্রবলেম নাই।
আমাদের যারা হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে আমরা যথেষ্ট সম্মান করি আর কি।
আমার এরিয়াতে অনেক হিন্দু আছে, তারা খুব শান্তিতে আছে। অন্য এরিয়াতে নাই, কারণ আমাদের এরিয়াতে এই কোনো প্রবলেম হয় নাই। আমাদের এরিয়ার মানে আমি উত্তরা যে স্থানে আছি, আশেপাশে অনেক হিন্দু আছে, আমার ফ্রেন্ড আছে অনেক, আসতে চাইছিল সাথে, ব্যস্ততার কারণে আসতে পারে নাই, তবে এদের প্রবলেম নাই।
উত্তেজনা বাড়ছে বাংলাদেশে, আর তার প্রভাব এপার বাংলা, তার ভারতবর্ষেও পড়ছে। মার্কেট স্ট্রিট ভারতের মিনি বাংলাদেশ নামেই পরিচিত। মূলত যারা বাংলাদেশ থেকে আসেন মেডিকেল ভিসা নিয়ে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে, তাদের এখানেই বিভিন্ন হোটেলে থাকতে দেখা যায়। কিন্তু ট্যুরিস্ট ভিসা বন্ধ বাংলাদেশের এই পরিস্থিতির জন্য। তবে মেডিকেল ভিসা যাদের রয়েছে তারা কিন্তু এখনও আসছেন এই দেশে। এবং মার্কেট স্ট্রিট ঘুরলে এখন দেখা যাচ্ছে গুটি কয়েক বাংলাদেশি তারা এদিক ওদিক হোটেল খোঁজার চেষ্টা করছেন, তবে কথা বলতে চাইছেন না। তারপরেও আমরা কিছু মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব বাংলাদেশের পরিস্থিতি কি। কবে এলেন
একই, একই।
বাংলাদেশে? কি কোথা থেকে? ঢাকা থেকে?
জি, জি।
কি চিকিৎসার জন্য?
জি, জি।
কি পরিস্থিতি বাংলাদেশে জানতে চাইবেন?
হ্যাঁ,
না, আপনি কি দেখছেন সেটাই বলুন না, কি পরিস্থিতি বাংলাদেশের? দাদা যদি একটু বলতেন, কি পরিস্থিতি দেখছেন বাংলাদেশের, কি পরিস্থিতি দেখে এলেন? বাংলাদেশে কি সংখ্যালঘু নির্যাতন চলছে? কি কি জন্য আসছেন?
ট্রিটমেন্টের জন্য আসছে।
ট্রিটমেন্টের জন্য আসছেন। তো সব ঠিকঠাক আছে? মানে এই যে যাতায়াত করলেন সব ঠিকঠাক, কোনো সমস্যা নেই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ঠিক, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের কি পরিস্থিতি?
বাংলাদেশের পরিস্থিতি ভালো খারাপ না তো, আমার দেখা মতে ভালো, কারণ আমার এরিয়াতে কোনো প্রবলেম নাই।
আচ্ছা
অন্য এরিয়ায় হইতে পারে, মিডিয়াতে দেখি বাট চোখে দেখি নাই।
আচ্ছা, এই যে সংবাদ মাধ্যমে যে দেখা যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চারিদিকে তো একটা সবসময় এই যে উত্তেজনা।
আমি ওই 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 এরিয়াতে আমি নাই, আমি যে এরিয়াতে ওই এরিয়াতে কোনো প্রবলেম নাই, প্রবলেম না না না, সব এরিয়াতে সব কিছু তো হয় না, আমার এরিয়াতে নাই।
আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম নেই, কোনো মিছিল বা কোনো উত্তেজনা কিছু নেই? আচ্ছা আচ্ছা। আর এই যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বলে যে অভিযোগটা উঠছে, এই সংখ্যালঘু নির্যাতন হচ্ছে?
আমি তো বললাম আমার আমার এরিয়াতে নাই, কারণ আমার এরিয়াতে অনেক হিন্দু আছে, তারা খুব শান্তিতে আছে। অন্য এরিয়াতে নাই, কারণ আমাদের এরিয়াতে এই কোনো প্রবলেম হয় নাই। আমাদের এরিয়ার মানে আমি উত্তরা যে স্থানে আছি, আশেপাশে অনেক হিন্দু আছে, আমার ফ্রেন্ড আছে অনেক, আসতে চাইছিল সাথে, বা- বা ইয়া, ব্যস্ততার কারণে আসতে পারে নাই, তবে এদের প্রবলেম নাই।
বাংলাদেশের কোথা থেকে আসেন?
বাংলাদেশে আমি সাভার থেকে আসছি, ঢাকা সাভার থেকে।
তো কি পরিস্থিতি এখন বাংলাদেশে?
এখন ওইরকম কোনো আতঙ্ক নেই, নর্মালি আর কি সব কিছু।
সংখ্যালঘু নির্যাতন কি হচ্ছে?
না না, এরকম কিছুই না, যা ছড়াচ্ছে এরকম কিছুই না। তা আমরা সবাই ভাই ভাই, ওইরকম কোনো আন্দোলন আমরা এখনও পাই নাই, ঠিক আছে? তো যা ছড়াচ্ছে অনেকটাই গুজব, এটাই আর কি।
আচ্ছা, তাহলে পুরোটাই যে সংবাদ মাধ্যমে যে দেখানো হচ্ছে এই ভাঙচুর, মার মানে মারধর করা হচ্ছে সংখ্যালঘুদের, এই বিষয়গুলো তাহলে
না, এরকম কিছু আসলে হচ্ছে না, এরকম অনেক কিছুই বানোয়াট হচ্ছে, ঠিক আছে? আমরা যথেষ্ট সম্মান করি, আমরা আমাদের যারা হিন্দু সম্প্রদায় আছে তাদেরকে আমরা যথেষ্ট সম্মান করি আর কি।
এই যে ভারতের জাতীয় পতাকার ওপর দিয়ে এই যে মানে হেঁটে যাওয়া, এই বিষয়গুলো ভারতের প্রতি কি বিদ্বেষ রয়েছে বাংলাদেশে?
না, এটা কিছু না, যারা মেন্টালি ডিসঅর্ডার।
বাংলাদেশে ভারত বিদ্বেষী কার্যকলাপ বা জাতীয় পতাকার উপর পা দিয়ে হাঁটা, মানে ভারতের জাতীয় পতাকার উপরে পা দিয়ে হাঁটা, এবং এই যে ভারতকে আক্রমণ, ভারতের উপর এত ঘৃণা বিদ্বেষ ছড়ানো, এই বিষয়টাকে কিভাবে দেখেন? সামাজিক মাধ্যম খুললেই তো দেখা যাচ্ছে যে বাংলাদেশিরা ভারতের উপর ক্ষোভ উগরে দিচ্ছে।
এটা অবশ্যই, শুধু এটা বাংলাদেশ না, যে কোনো দেশে আর কি, ইন্ডিয়া বা যে কোনো দেশের জাতীয় পতাকা নিয়ে খেলা ঠিক না। তবে যে আমার চোখের সামনে যেহেতু এরকম কোনো কিছু হয় নাই, থাকলে হয়তো আমি ইয়ে করতাম।
সেই ভিডিও তো সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, তারপরেও তো অস্বীকার করা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে কি এরকম ভারত বিদ্বেষ চলছে?
না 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 না, যেমন আমরা আসার আগেও তো অনেকে বলছে যে ইন্ডিয়াতে যায়েন না, কারণ ইন্ডিয়াতে অনেক প্রবলেম, কিন্তু কই কোনো কিছু তো হয় না, কোনো কিছু তো চোখের সামনে নাই। আমি আগেও যেরকম আসছি এখন ওই রকমই আছে। তো আগেও আসছি, ট্রিটমেন্টের জন্য আসছি।
এর আগেও এসেছেন তাই তো?